সো হেই গাইস, আসসালামু আলাইকুম, it's me Rifat Hasan, welcome to Rifat Hasan vlogs. আশা করি সবাই অনেক ভালো আছেন। আর আজকে আমরা যাচ্ছি হচ্ছে রাজকুমার মুভি দেখতে, তো চলেন যাওয়া যাক। সো ফাইনালি হচ্ছে আমরা সিনেমা হলে চলে আসছি আর আমাদের হাতে টিকিট, তো চলেন ভিতরে যাওয়া যাক। তো এখন হচ্ছে বিরতি হয়েছে আর আমরা এখানে একটু বাইরে আবহাওয়া খেতে আসলাম। আসলে মুভিটা এতক্ষণ যে দেখলাম, তোমাদের কেমন লাগলো একটু বলো।
জি ভালো।
আমাদের অনেক ভালো লাগছে মুভিটা, শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবো মুভিটা।
ভালো লাগছে।
না, কাহিনী অনেকেই বললো যে মানে মিলাতে পারে নাই, এটা কি মনে হচ্ছে যে মিলাতে পারে নাই?
যারা শাকিব খানের হেটার্স তারাই বলতেছে শাকিব ছবিটা ভালো হয়নি, কিন্তু আমাদের ছবিটা ভালো লাগতেছে।
না, ফার্স্ট হাফ দেখে তো মনে হচ্ছে না।
না, ভালো লাগতেছে, সত্যি ভালো লাগতেছে।
দেখি লাস্ট পর্যন্ত দেখি দেখি।
2 hours later.
ভাই কেমন লাগলো মুভি?
ভালো ভালো ভালো।
কেমন লাগলো?
ইনশাআল্লাহ অনেক ভালো হয়েছে।
10-এ কত দিবেন? 10-এ কত দিবেন?
100।
হাই হাই ভাই, মুভি কেমন লাগলো? কেমন লাগছে ভাই?
অনেক ভালো, অনেক ভালো।
কেমন লাগছে ভাই?
ভালোই দিন লাগলো।
কেমন লাগছে মুভি? কেমন কেমন লাগছে ভাই? কেমন ছিল মুভি? আপু কেমন লাগছে মুভি? বাবু তোমার কেমন লাগলো মুভি?
ভালো।
অনেক ভালো হয়েছে।
হ্যাঁ।
কেমন লাগলো আপনাদের সবার মুভি কেমন লাগলো?
মোটামুটি আমার কাছে লাগছে।
2,000 years later.
তো ফাইনালি হচ্ছে আমাদের মুভি দেখা শেষ, এখন আমরা যাচ্ছি বাসার দিকে। তো যেতে যেতে আপনাদের ছোট্ট করে মুভি সম্পর্কে একটু ধারণা দিই। তো শুরুতেই হচ্ছে Shakib Khan আমেরিকায় যাওয়ার জন্য পাগল হয়ে ওঠে, কিন্তু কোনোভাবে ভিসাটি হচ্ছিল না। এর কারণে যখন Shakib Khan দালালকে প্রশ্ন করে তখন দালাল বলে যে আমেরিকায় যাওয়ার জন্য একটি অপশন আছে, সেটা হচ্ছে তোমাকে বিয়ে করতে হবে আমেরিকান মেয়ে। তো সেই হিসাবে আসলে Shakib Khan ওইভাবে রাজি হয় নাই, তারপরেও নিজের ইচ্ছার বিরুদ্ধে হচ্ছে Shakib Khan বিয়ে করে ফেলে আমেরিকান মেয়েকে। বিয়ে করার পরে হচ্ছে গ্রিন কার্ড পাই, এর মাধ্যমে হচ্ছে আমেরিকায় চলে যায়। তো আমেরিকায় মূলত যাওয়ার কারণ হচ্ছে শাকিব খানের তার মাকে খুঁজতে যাওয়া। আর এটা আমরা আসলে শুরুতে গল্প শুরুতে বুঝতে পারিনি, তারপর আমরা বুঝতে পারি আসলেই তার মাকে খুঁজতে গিয়েছিল। এখানে যে নায়িকার যে পার্টটা ছিল সেটা বলবো এভারেজ, তেমন একটা ভাল লাগে নাই। আসলে যেহেতু ফরেনার আপনার হচ্ছে নায়িকা নিয়েছিল, তার কারণে ওইভাবে আসলে কীরকম যেন একটা লাগতেছিল। তো যেই সিনটা মনে পড়ে আসলে যে ভালো যে বাসে শাকিব খানকে নায়িকা, সেটার আসলে যে ফুটিয়ে তুলবে ওটা আসলে একদমই ছিল না। সিম্পলভাবে বলে কি, আমি তোমাকে ভালোবাসি, I love you, মানে জিনিসটা এত যে একটা ফিল পাবো যে ভালোবাসার কথা বলতেছে।
আমি তোমাকে ভালোবাসি।
এখন যে মেন পয়েন্টটা বলি, কেন আসলে Shakib Khan তার মাকে খুঁজতে গিয়েছিল। শাকিব খানের যখন 4 বছর ছিল তখন আসলে তার মা তাকে ছেড়ে চলে যায়। আসলে যাওয়ার কারণ হচ্ছে তার বাবা। আসলে মানুষের ভিতরে যে ইগো, এটা আসলে দেখানো হয়েছে এই মুভিতে। তো শাকিব খানের বাবার বাসার সামনে একটা পুকুর ছিল, আর এইখানে হচ্ছে শাকিবের বাবা শাকিবের মাকে বলছিল যে এই পুকুরে কে গোসল করে এইভাবে। তো এরপরে শাকিবের মা মজা করে বলে যে আমি এখন গিয়ে করবো নাকি পুকুরে গোসল, এরকমই আসলে বলে। বলার পরে হচ্ছে যে তুমি যদি পুকুরে গোসল করো তাহলে তোমার সাথে একদম তালাক হয়ে যাবে।
তার একটা হওয়ার কারণ হলো Shakib Khan যখন পুকুরে পড়ে যায়, একটি বাচ্চা এসে ডাক দিয়ে বললো, কাকি কাকি, এ রাজকুমার পুকুরে পড়ে দিকে গেছে।
হ্যাঁ,
পড়ে যাওয়ার পর তখন মাহি না, যে তার শাকিব খানের যে মা মাহি, মাহি দৌড়ায় গেছে, দৌড়ায় দিয়ে লাফ দিছে, লাফ দেওয়ার পরে শাকিব খানকে উঠায় নিয়ে আসে। উঠায় নিয়ে আসার পরে
हाँ ये कर लो पहले।
সাকিবের বাবা বলছিল যে আমার এক জবান, আমি এক কথার লোক, আমি তুমি এই যে পুকুরে যদি ডুব দাও দিনে দুপুরে কোনো দিন, তাহলে আমি তোমাকে তালাক দেব।
এরপর হচ্ছে শাকিব খানের মা অনেক চেষ্টা করে সাকিবের বাবাকে বলে যে এর মন কেন করতেছো, শুধুমাত্র তো তোমার ছেলে রাজকুমারকে বাঁচানোর জন্যই তো পুকুরে লাফ দিয়েছিলাম, আমি কি এমনি এমনি দিয়েছিলাম? আসলে ছিল, আমি হয়তো বা তেমনভাবে বোঝাতে পারছি না, আপনারা যদি মুভিটা দেখেন তাহলে আসলে মজাটি পাবেন। আর এই কাহিনীটি হচ্ছে খোলাসা করে গল্পের পরে শেষের পার্টে।
সাকিব যখন আমেরিকা থেকে আসলো, তার বাবা তখন তাকে এই কাহিনীগুলো সম্পূর্ণ বললো। বলার পর সাকিব আবার আমেরিকা চলে যায়।
তারপর হচ্ছে গিয়ে শুনে যে তার মা নাকি দেশেই ফিরে আসছে। তারপর হচ্ছে তার মা রাঙামাটিতে যায়। তারপর রাঙামাটিতে গিয়ে Shakib Khan তার মাকে খুঁজতে থাকে। তখন দেখে যে রাজকুমার ভিলা নাম। তো ওইখানে যাওয়ার পর তার মা কোরআন শরীফ পড়তেছিল। ওই সময় হচ্ছে জানালার পাশে থেকে বলে যে মা মা এরকম করে আসলে বলে। তারপর তার মা বলতেছিল যে তোমার সাথে কথা বলা মানা। তো এর কারণে হচ্ছে Shakib Khan তার বাবাকে নিয়ে আসতে যায়, ভিলেন গুলি করে দেয় এবং সেখানেই মারা যায় আর এন্ড হয়ে যায়।
Shakib Khan মারা যায়।
গল্প মনে হয় আসলে সেইভাবে বোঝাতে পারিনি, বাট যতটুকু চেষ্টা করলাম আসলে বোঝাতে পারছি কিনা জানি না, কারণ আমরা হচ্ছে মুভি যেহেতু রিভিউ করি না, যেহেতু ব্লগ করি, আশা করি বুঝতে পারবেন পুরো বিষয়টি আপনারা যদি হলে গিয়ে দেখেন।
আর যদি না বুঝতে পারেন তাহলে হলে যাবেন।
অবশ্যই অবশ্যই হলে যাবেন। তো হলের যে বিষয়টি ছিল ওইখানে আসলে তেমন একটা লোক ছিল না, 20 থেকে 25 জনের মতো হয়েছিল। আর হাউস যদি ফুল হইতো তাহলে কিন্তু দেখে মজা ছিল অন্যরকম। সেইভাবে আসলে যে আমরা দেখেছি সিটটাও তেমন আসলে ভালো ছিল না, মানে মানে বলা যায় যে একটু কষ্ট করে আমাদের মুভিটা দেখতে হয়েছে।
হ্যালো।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।